আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের ব্যাংকগুলোর সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে পৌঁছে গেলাম। বাংলাদেশের ব্যাংকগুলোয় যত গ্রাহক রয়েছেন দেশ ও বিদেশে, সকল গ্রাহকরাই এই নিউজটি ধৈর্য সহকারে পুরোটা শুনবেন বলে আশা করছি, কারণ এই নিউজটির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। আমরা গতকাল দেখতে পেরেছি একটি নিউজে বলা হয়েছে দুর্বল ব্যাংকগুলো বন্ধ করে দেওয়া উচিত। এই কথার পরে ব্যাংকগুলোর নতুন হুঁশিয়ারি। এটি আসলে কেমন হতে চলেছে নিউজটি অবশ্যই আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন। তারল্য সংকট কাটাতে ব্যাংকগুলোকে ঋণ আদায়ে কঠোর হওয়ার তাগিদ। অর্থাৎ এইবার যারা ব্যাংকে ঋণ আছেন কিন্তু ঋণের টাকা পরিশোধ করছেন না, তাদের বিরুদ্ধে ব্যাংক কর্তৃপক্ষ কঠোর হতে বাধ্য হচ্ছেন। কারণ এমনও কথা উঠে এসেছে দুর্বল ব্যাংকগুলোর বন্ধ করে দেওয়া হতে পারে। ব্যাংক বন্ধ করার কথা যখন উঠেছে, ব্যাংক কর্তৃপক্ষের পিঠ দেওয়ালে ঠেকে যাওয়ার মতো অবস্থা। সেই কারণেই ব্যাংক কর্তৃপক্ষ এবার খেলাপি ঋণ অর্থাৎ ঋণ আদায়ের ক্ষেত্রে কঠোর থেকে কঠোর, অর্থাৎ ওদের সর্বশেষ শক্তি প্রয়োগ করবে এবার। যাই হোক, যারা আমরা গ্রাহক রয়েছি তাদের মধ্যে একটি প্রশ্ন, সেটি হচ্ছে যেহেতু আমরা গতকালকে শুনলাম ব্যাংক বন্ধ হয়ে যাবে, তাহলে কোন ব্যাংকগুলো বন্ধ হয়ে যাবে বা সত্যিই কি ব্যাংক বন্ধ হয়ে যাবে? এই বিষয়টি নিয়ে আমরা অনেক পর্যালোচনা করেছি, অনেক নিউজ ঘেটেছি। সেখান থেকে যেটা বুঝতে পেরেছি, কালকের নিউজটি আসলে এমন ছিল যে সরকারের উচিত গ্রাহকদের ব্যাংকের প্রতি আস্থা ফেরাতে দুর্বল ব্যাংকগুলোকে সবল ব্যাংকের সঙ্গে একত্রীভূতকরণ অর্থাৎ মার্জার করা উচিত। যদি সেটা সম্ভব না হয় আর ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনাই না থাকে, এরকম ব্যাংক যদি দেশে থেকে থাকে, সেই ব্যাংকগুলো বন্ধ করে দেওয়া উচিত। তবে আমরা সব ব্যাংক নিয়েই পর্যালোচনা করেছি, অনেক বিশ্লেষকদের তথ্য আমরা গ্রহণ করেছি, অনেক নিউজ ঘাটাঘাটি করেছি। সেখান থেকে যে তথ্যগুলো আমরা পেয়েছি সেই তথ্যে বাংলাদেশে এখন পর্যন্ত আমরা কোনো এমন ব্যাংক দেখতে পাইনি যে ব্যাংক ঘুরে দাঁড়ানোর মতো আর ওই অবস্থাতে নেই। সবগুলো ব্যাংকই চাইলে ঘুরে দাঁড়াতে পারবে। চাইলে ঘুরে দাঁড়াবে পারতে বলবে যে বিষয়টি এখানে বোঝাতে চেয়েছি সেটি হচ্ছে, যদি অন্য অন্য ব্যাংক সহযোগিতা করে, সরকারের সহযোগিতা পায়, গ্রাহকরা সহযোগিতা করে, তাহলে দেশের সবগুলো ব্যাংকই ঘুরে দাঁড়াতে পারবে। এ কারণে গ্রাহকদের আশ্বাস দিতে পারি যে আপনারা বিচলিত না হয়ে ব্যাংকে যে টাকা রয়েছে আপনাদের অপ্রয়োজনে সেই টাকা তুলবেন না। এই টাকা যদি অপ্রয়োজনে তোলেন তাহলে কিন্তু ব্যাংকগুলোর অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তাই অপ্রয়োজনে কোনো টাকা তুলবেন না। এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।